হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দিনটা ছিল রাধা অষ্টমী। তা আমি আমার দুই মেয়েকে আর মা সঙ্গে করে নিয়ে বড় মা পুজো দিতে গেছিলাম। তা বেরোনোর কথা ছিল সকাল 4টের সময়, তা সব কিছু কাজ করে উঠতে উঠতে বেলা হয়ে গেছিলো, যার কারণে 10টা বেজে গেছিলো। তা আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। কেমন লাগছে আমাদেরকে একটু তোমরা জানিও। আর এখন আমরা অটো ধরবো, তা অটো ধরে ব্যাটারি গেট দিয়ে আমরা জগদ্দল স্টেশন যাব। চলো দেখা যাক, অটোটা আগে ধরে নিই। আমরা অটোতে উঠে গেছি। তা সোনামাকে আমি জিজ্ঞেস করলাম, মাম্মা কেমন লাগছে? ও তো গাড়িতে উঠলে আর কোনো কথা নেই, মজা।
এই জগদ্দল স্টেশন, এই যে এই ট্রেন।
এই যে জগদ্দল স্টেশন আমরা চলে এলাম। মেয়েকে বললাম কেমন লাগছে, মেয়ে বলছে হাই। আর মাকেও বললাম মা কেমন লাগছে, মেয়ে আমাকে আবার জিজ্ঞেস করলো। যাই হোক, এরমভাবে আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে করে আমরা এখন যাচ্ছি। ট্রেনটা প্রচুর ভিড় ছিল, যেহেতু অনেক মানুষই বড় মার কাছে যান, আর এখানে গেলে সবাই ভালো লাগে এবং বড় মা দর্শনটাও হয়। যারা যারা যাননি বা এখনও যেতে পারেনি তারা চটজলদি চলে আসবেন। দেখুন না, আমরা এত কাছে থেকেও বড় মার কাছে বড় মা না ডাকলে যাওয়াই যায় না। বলে না যে এত কাছে থেকেও মনে হয় কত দূরে, মার কাছে যাওয়াই হয় না। তা যাই হোক, এতদিন পরে আমার দুই মেয়ের নামে মানত ছিল। আর বেসিক্যালি আমার ছোটো মেয়ের জন্য আমার বড় মেয়ে বড় মাকে দেখতে এসে কালী পুজোর দিন মাকে বলেছিল, মা আমার যেন একটা বোন হয়। যাই হোক, বোন হয়েছে। আর তখন থেকে ও মানত করেছিল মাকে পুজো দেবে, তা ওই মানত আমার তো দেওয়া হয়নি, ও তো ছোটো কী দেবে, তাই আমরাই দিয়ে দিলাম দুই বাচ্চাকে। যাই হোক, আমার এই মেয়েও এখন প্রণাম করলো মায়ের উদ্দেশ্যে। এই ট্রেনটা পেরিয়ে গেলে তারপরে আমরা এক নম্বরে, এই যে এক নম্বরে যাবো। আপনারা ওভারব্রিজ হয়েও যেতে পারেন বা এরকম রেল লাইন ক্রস করেও যেতে পারেন।
তোমরা কোথায় চললে?
এক নম্বরে যেতে হবে, 3 নম্বর যে কোনো শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা নৈহাটিতে নেমে এক নম্বর এই যে এখানে দেখুন অনেক ফুল আছে স্টেশনে।
কেমন?
তা আমি এখান থেকে কিছু ফুল কিনলাম। তা কাকিমাকে জিজ্ঞেস করলাম, কাকিমা কতর মালা করছো?
কতর মালা আছে কাকিমা?
কাকিমা বললো 101.50 মালা করছে।
কতর মালা?
যাই হোক, বিভিন্ন রকমের মালা, ফুল সব এখানে আছে। এখানে গোলাপ ফুল আছে, পদ্ম ফুল আছে, জবা ফুল আছে, গাঁদা ফুলের মালা, চেন, সব যাবতীয় ফুল আছে এখানে। জুঁই ফুল, টগর ফুল, আমার সামর্থ্য যেটুকুনি মালা নেওয়া নিয়ে আমরা মায়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তা আমরা ওপারে গিয়ে আমাদেরই গুরু ভাই তার দোকানে থেকে আমরা মিষ্টি নেব। জয় গুরু, জয় জয় সীতারাম। তাই যে আমাদের গুরুদেব। আর এখানে অনেক রকমের মিষ্টি আছে, আপনাদের যেটা মনে চায় যেরকমভাবে পারেন মার থেকে নিয়ে এখান থেকে মিষ্টি নিয়ে মায়ের উদ্দেশ্যে যাবেন। এই যে আমার মেয়ে আমাকে বলছে, মা কেমন লাগছে মা? খুব সুন্দর লাগছে মা। যাই হোক, আমাকে বলছে কেমন লাগছে, আমি ভালো ভালো, চলো আমরা যাওয়া যাক। তো এখানে দাদা বললো যে ডালা নেবেন? আমি বললাম না দাদা, তা এখানে 50 টাকা করে ডালা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন বা বাড়ি থেকে কিনেও আনতে পারেন। তা যার যেমন সামর্থ্য বা যেমন খুশি সেরকমভাবে আপনারা নিতে পারেন। যাই হোক, আমার মেয়ে ছাতা ধরেছে দেখুন। আর সামনে কিছু আমার বন্ধুরা আছে যারা দের সঙ্গে দেখা হবে, ওরাও ওনাদেরকে একটু জিজ্ঞেস করে তারপর এগিয়ে যাবো। আমার ছোটো ছোটো ভাই বোনদের মতো সবাই আছে, যাদেরকে একটু জিজ্ঞেস করবো। প্রচুর রোদ, প্রচুর রোদ ছিল ডিউটিতে, আর এত রোদ এত তাপ, মানে কি বলবো।
কেমন লাগলো বোন পুজো দেওয়া?
যাই হোক, বোনদের সঙ্গে দেখা হয়ে গেল, বললাম বোন কেমন লাগছে?
ভিড় কেমন আছে?
বলছে খুব ভালো দিদি। তা ভাইকেও জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ ব্লগ করছে দিদি, করো না।
মায়ের দর্শন কেমন হয়েছে?
যাই হোক, এই দিদিটা খুব ভালো ছিলেন, খুব মিষ্টি, এত সুন্দর কথা তার ভাবাই যায় না।
কেমন কেমন ভিড় কেমন হয়েছে? এমনি মায়ের দর্শন হয়েছে তো? খুব ভালোভাবে পুজো হয়েছে।
যাই হোক, চলুন এগিয়ে যাই।
জয় বড় মা।
জয় বড় মা।
জ্বালা তো আমি
এই যে আমার দুই মেয়ে মা, এবার চললাম আমরা।
বড় মার কাছে চলে এসেছি, এটাই বড় মার চিহ্ন।
প্রচুর রোদ, প্রচুর কষ্ট। যাই হোক, মায়ের কাছাকাছি চলে এসে মনটা যেন বড় মা বড় মা করে কেঁদে উঠল। আমার মা আর মেয়েকে গর্ভ গিয়ে বসালাম, কিন্তু এনরা বসতে দিচ্ছিলেন না। সিকিউরিটি দাদাকে অনেক রিকোয়েস্ট করার পরে বসতে দিলেন।
ফাইনালি আমরা মায়ের কাছে চলে এসেছি।
তারপরে আমি আমার মেয়ে মিলে চললাম মা
বিশাল রোদ, এই যে, আর মা চলছে। মা জয় বড় মা, জয় বড়
গঙ্গার ঘাটে। এবারে ওখান থেকে আমরা এত রোদ, এত রোদ, আর পা চলছে না, খুব তাপ ছিল।
মা যাচ্ছে গঙ্গার দিকে। বড় মা
তারপরে ওখান থেকে আমরা আস্তে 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 হেঁটে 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 হেঁটে, এত তাপ, এত রোদ, আমাদের এত কষ্ট হচ্ছিল যে কি বলবো আপনাদেরকে।
বিশাল লাইন, লাইন মারাত্মক লাইন, মারাত্মক। মা কিন্তু চলে এসেছে ডন্ডি কাটতে।
যাই হোক, সব কিছুই তো মায়ের ইচ্ছা, মা যেমন রাখবে।
জয় মা গঙ্গা।
কারণ আমি তো এক মনে বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
শান্ত করে
মা গো, সবাইকে ভালো রেখো, তোমার সবাই তোমার সন্তান মা।
জবা ফুলে মায়ের ছবি কই?
দেখুন, আপনারা যদি ফটো কিনতে চান এখান থেকে ফটো কিনতে পারবেন। হ্যাঁ, এই খুব সুন্দর সুন্দর ফটো আছে। যাই হোক, এখানে স্নান করে নিলাম আমি 3 ডুব দিয়ে। স্নান করে এবার আমার মনস্কামনা পূরণ হয়েছে, আমার মেয়ে হয়েছে। তারপরে আমি মেয়ের নামে মানত করেছিলাম, যার কারণে আজ আমি ডন্ডিটা কাটছি। কথায় আছে না, ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ সত্যি তাই, বড় মা সবার, বড় মা সবার ডাকে সাড়া দেয়। আপনারাও মন থেকে ডাকুন, ঠিক বড় মা আপনাদের ডাকেও সাড়া দেবে। ছোট বড় সবার ডাকেই বড় মা সাড়া দেয়।
আজ আমার বলতে এতটাই কষ্ট হচ্ছে যে, এতটা মানে কষ্ট হচ্ছে এই কারণেই যে এত আনন্দেতে আমার কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। জানেন, আমার মেয়ে যখন ছোট্ট বাচ্চাটা হলো, তারপরে সে আইসিইউতে ছিল, কিন্তু সেখানেও অলৌকিক ঘটনা। সেই দিনটা ছিল কালী পুজোর দিন। রাত্রিবেলা বড় মার প্রসাদ এবং বড় মার ফটো নিয়ে তারা আইসিইউ গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছিল। আমি ওখান থেকে প্রসাদ আর ফটো নিয়ে বড় মাকে তখনই বুঝেছি, মাকে ডাকা মানে আমরা যা চাইবো তাই। বড় মা আমাদের ডাকে সাড়া দিয়েছে, আমার সন্তানকে সুস্থ করে দিয়েছে। আমি ওই ফটো নিয়ে আমার সন্তানের মাথায় ঠেকালাম, তারপরে আমার সন্তানের রিপোর্টও ভালো এসছে এবং আমাদেরকে ছেড়েও দিয়েছে। তাই বলো সবাই মিলে, জয় বড় মার জয়। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমি এই মানত করেছি ঠিকই, কিন্তু আমি এক মনে বলবো, মা তোমার সন্তান, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সুখে রেখো। আমার সন্তানদেরকে বিদ্যা বুদ্ধি দাও মা। আমাদের ছোট্ট বুম্বাকে ভালো রাখো, আমার ছোট্ট মাম্পুকে ভালো রাখো, ববি, জোজো, নীল মানে আমার ছোটো ছেলে ছোটু, এদের সবাইকে ভালো রেখো, আমার ভাইকে ভালো রেখো, সবাই ভালো থাকুক মা, সবাই ভালো থাকুক। তোমার সন্তানেরা, তুমি এদেরকে ভালো রেখো, আর কিছু চাই না মা। আর আমি যেন সারা জীবন হাসি খুশিতে তোমার ভরসায়, তোমার ছত্রছায়ায়, তোমার স্নেহে যেন আমি সুখে শান্তিতে স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারি মা। জয় মা, জয় বড় মা। দেখুন, কষ্ট কিছুই না, যদি মনে করি কষ্ট তাহলেই কষ্ট, নাহলে কষ্ট বলতে কিছুই না। এত তাপ, এত তাপ, মানে না দেখলে না জানলে বুঝতেই পারবেন না। সেদিনকে এক ফোঁটা মেঘের আভাস ছিল না, অনেক তাপ। অনেক মানুষই বলছে, মা গো তুমি সকালে এলে না কেন বা বিকেলে এলে না কেন? তো দেখুন, এটা তো আমাদের হাতে না, মা যখন টানবে তখনই তো আমরা যাব বলুন। আজ আমি নিজে কোনো ইচ্ছাতে ডন্ডি কাটবো ভেবেছিলাম, কিন্তু কবে কাটবো সেটাও আমি জানতাম না।
কোথা দিয়ে গো দাদা?
আর আজকে আমি হাতে করে কোনো জিনিসও নিয়ে আসিনি ডন্ডি কাটার মতো, না আমার ঘট, না একটা আমের পল্লব, কিছুই ছিল না। যাই হোক, আমার মেয়ে একটা 10 টাকার বোতল কিনে ওই বোতলে জল, গঙ্গার জল ভরে আমাকে গঙ্গার জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে এসছে। দেখুন ওইটুকুনি মেয়ে হলে কি হবে, তার মনে ভক্তি, তার মনে শক্তি অনেক। দেখুন ও আমার সঙ্গে খালি পায়েই এসছে। দেখুন বলতে বলতে, কথা বলতে বলতে অনেক আগিয়ে মায়ের মন্দিরের সামনে। গগন ভেদ করা আওয়াজ, জয় বড় মার জয়। চলে এসেছি মায়ের দরবারে, মায়ের সামনাসামনি। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। এবার মায়ের গর্ভগৃহ অবধি এখন ডন্ডি কাটতে দেয় না, তাই এখানে এই দিদি আমাকে আটকে দিলেন। তা আমার ভেতরে বাচ্চা আছে বললাম, তাই আমাকে ছাড়লেন। এবং এই দেখুন আমার ছোট্ট মামা আমার কোলে, আমি এখন নেব ওকে। আর ফুল, বেলপাতা, মিষ্টি, শাড়ি সব আমার মার কাছে দিয়ে গেছিলাম, তা এগুলো নিলাম। নিয়ে এখন আমি এই মায়ের গর্ভগৃহে পুজো দিতে ঢুকবো। এই আমরা এখন যাব, তা সব একসঙ্গে গুছিয়ে নিচ্ছি। দেখুন কত ভিড়, গঙ্গার ধার অবধি ভিড় হয়েছে। এই যে আমার মেয়ে চিল্লাচ্ছে, জয় বড় মা, জয় বড় মা জয়। আমার ছোট্ট মেয়েটা একদম মায়ের সামনে দাঁড়িয়ে ভক্তি ভরে আমরা পুজো দিতে পেরেছি এবং আমার মেয়েটা কাছে গিয়ে পুজো দিয়েছে।
কথিত আছে
অবশ্যই আমরা বেরিয়ে এলাম।
এখানে কিন্তু অনেক আমাদের পুজো ভালোভাবে হয়ে গেল।
ছোট্ট মেয়ের
মা কেমন লাগলো? এ বাবা, এ বাবা, এই যে খুব মজা করছে বড় মার কাছে এসে।
যাই হোক, এইভাবেই আমাদের সময়টা খুব ভালোভাবে কেটে গেল। বুঝতেই পারলাম না কীভাবে কেটে গেল এত সুন্দর মুহূর্তটা, ভাবতেই পারছি না। মনে হচ্ছিল মা মা গো আরেকবার তোমায় দু চোখ ভরে দেখি। দেখুন মাকে কত সুন্দর লাগছে। তারপর ফাইনালি বাড়ি চলে এলাম। বাড়ির পথে এই যে এখন জগদ্দল স্টেশনে নেমে আমার মেয়ে আছে। তাও বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আজকে এই।